ইসকন নামে একটা সংগঠন, পুরা পৃথিবীতে এটা একটা জঙ্গি সংগঠন। অনতি বিলম্বে বাংলার এই শাহজালালের জমিনে এই ইসকন নামক এই সংগঠনকে অবাঞ্ছিত এবং নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কথা বলুন ঠিক কিনা? গত মঙ্গলবারের ঘটনা আপনারা জানেন না? হিন্দুদের মাধ্যমে, হিন্দুদের দ্বারা মুসলমানেরা এদেশে শহীদ হয়েছে। কথা বলুন ঠিক কিনা? ইসকন নামে একটা সংগঠন, পুরা পৃথিবীতে এটা একটা জঙ্গি সংগঠন। অনতি বিলম্বে বাংলার এই শাহজালালের জমিনে এই ইসকন নামক এই সংগঠনকে অবাঞ্ছিত এবং নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কথা বলুন ঠিক কিনা? বাংলাদেশ এছাড়াও পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে এদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এদের জঙ্গিবাদী কার্যক্রমের কারণে, উগ্রবাদী কার্যক্রমের কারণে। যারা সঠিক দিন চর্চা করে, যারা সঠিক ধর্ম পালন করে, এরা কোনো সময় মানুষের প্রাণ হরণ করতে পারে না। কথা বলুন ঠিক কিনা? এরা কোনো সময় মানুষের প্রাণ হরণ করতে পারে না, মানুষের জীবন হরণ করতে পারে না। আজকে এরা বলে জীব হত্যা মহাপাপ। আমি বলি জীব হত্যা যদি মহাপাপ হয়, মুসলমান হত্যা কি তোমাদের কাছে সওয়াবের কাজ? ঠিক কিনা? মুসলমানকে কিভাবে কি জন্য হত্যা করা হলো? সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা দেখলে চোখে পানি ধরে রাখতে পারবেন না কিভাবে নির্মমভাবে একজন মানুষকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে, এমনকি জবাই করে গর্দান থেকে কল্লা আলাদা করে দেওয়া হয়েছে। মাত্র 3-3.5 বছরের একটা বাচ্চা আছে, সেই শহীদ আলিফের, অ্যাডভোকেট আলিফ, তার বাচ্চাটাকে জিজ্ঞেস করা হয়েছে যে তোমার বাবা কোথায় গিয়েছে? বাচ্চারা বলতেছে বাবা শহরে গিয়েছে। বলছে তোমার বাবা কখন আসবে? বলছে শহরে গিয়েছে, আব্বা আসবে, মজা নিয়ে আসবে। আবার বলতেছে আব্বা মরে গেছে। সম্মানিত ভাইয়েরা, এইভাবে আজকে পুরা পৃথিবীতে মুসলমানেরা সর্বত্র শুধু নির্যাতিত, নিপীড়িত এবং নিগৃহীত হচ্ছে। এর একটি মাত্র কারণ, আমরা সংখ্যায় অনেক বেড়ে গিয়েছি, 250 কোটি, কিন্তু ইমানের দিক দিয়ে আমরা দুর্বল হয়ে গিয়েছি। কথা বলুন ঠিক কিনা? আগে মুসলমানদের সংখ্যা কম ছিল, কিন্তু ইমানের পাওয়ার বেশি ছিল। এক ওমরের সামনে দাঁড়িয়ে মক্কার কোনো বেঈমান কথা বলতে পারে না। কথা বলুন ঠিক কিনা? এক ওমরের সামনে দাঁড়িয়ে পুরা পৃথিবীর কোনো তাগুতি শক্তি কথা বলতে পারে নাই। কিন্তু আজকে আমাদের এই দুর্দশা একমাত্র কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে। কোরআন থেকে আমরা যত দূরে সরে যাব, আমাদের লাঞ্ছনা, আমাদের অপমান, আমাদের অপদস্থতা এটি দুনিয়াতে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। কোরআন ধরো, তাহলেই মুক্তি পাবে। কথা বলুন ঠিক কিনা?